উনি ফরিদ উদ্দিন মাসুদ, কিশোরগঞ্জের শোলাকিয়া মসজিদে, শোলাকিয়াতে বড় জামাত হয় ঈদের জামাত, সেই জামাত ইমামতি করেন। উনি একটু আগে এসে এখানে সংহতি প্রকাশ করেছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আমি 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 ফরিদউদ্দিন মাসুদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গুলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং হ্যাঁ।
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ।
মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন,
জি, শুনতে পাচ্ছি।
আপনার কাছ থেকে সেটি আশা করছি।
ফরিদ উদ্দিন মাসুদ সাহেব, তার বক্তব্য আমি শুনেছি। তিনি আমাদের শ্রদ্ধাভাজন আলেমী দ্বীন আহমদ শফি সাহেবকে চিঠি লিখেছেন, তিনি চিঠির জবাব দেননি। আমি মনে করি আহমদ শফি সাহেব চিঠির জবাব না দিয়ে এদেশের লক্ষ কোটি আলেম এবং মুসলমানদের অন্তরের অন্তরের দাবিকে পূরণ করেছেন। কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত ব্যক্তিটি হচ্ছেন ফরিদ উদ্দিন মাসুদ সাহেব। এবং ইতিপূর্বে তসলিমা নাসরিন যেমনি ভাবে বিতর্কের সর্বোচ্চ আসনটি লাভ লাভ করেছেন, বর্তমানে ফরিদ উদ্দিন মাসুদ সাহেব বিতর্কের সর্বোচ্চ সেই আসনটি অর্থাৎ তসলিমা নাসরিনের জায়গায় রিপ্লেস হয়েছেন। এটা তারপর চিঠির কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই হয় না। আর দ্বিতীয় যে বিষয়টি আসছে যে জামাতের বিরুদ্ধে বা জামাত নিষিদ্ধের কোনো দাবি আমাদের দফাতে নেই কেন? দেখুন, দফা তৈরি হয় বাস্তব কিছু দাবিকে সামনে রেখে। আজকে হেফাজতে ইসলামী তেরো দফা দাবি জানিয়েছে, হতে পারে এক সময় এই দাবি বাড়তে বাড়তে একশো দফা পর্যন্ত পৌঁছতে পারে। বাস্তব বাস্তবতা কিংবা সময়ের উপযোগী, সময়ের চাহিদাকে সামনে রেখে কিছু দাবি পূরণ হয়।
জি মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন, আমি দুটো প্রশ্ন আপনার সামনে রাখছি আপনার বক্তব্যকে সূত্র করে।
এর মানে এই নয় যে
সেটি হলো, তার মানে আপনি ধরে আমি আপনি বলছেন যে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ তিনি তসলিমা নাসরিনের মতন বিতর্কিত হয়ে উঠেছেন। তসলিমা নাসরিন বিতর্কিত হয়ে উঠেছিলেন নাস্তিক হিসেবে, আপনি কি তাহলে বলছেন যে তিনিও নাস্তিক?
জি না, আমি তাকে নাস্তিক হিসেবে বলছি না, বরং তিনি নাস্তিককে সমর্থনকারী, নাস্তিকের সহযোগী একজন ব্যক্তি হিসেবে বর্তমান।